আমাকে সবাই বলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমিই জানি রাতে কেন আমার ঘুম আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে কেন অসহায় লাগে আমিই জানি। খেতে বসলে কেন খাবার গলা দিয়ে নামে না, মাঝে মাঝে দম বন্ধ কেন হয়ে যায় আমিই জানি। প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড কিভাবে কাটে দূর থেকে দেখে কেউ বুঝবে না সেটা, কেবল যার সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই বোঝে, আর কেউ না। যতটা পাগল হয়ে তুমি আমার কাছে এসেছিলে না, তোমাকে দেখে বোঝাই যায়নি যে তুমিও কখনো ছেড়ে চলে যাবে বলে। যে মানুষটা না বলেছিল, বিশ্বাস করো আমি সবার থেকে আলাদা, আমি কোনোদিনও ছেড়ে যাব না গো। আর সেই মানুষটা তার বিয়ের সময় বলে, সরি, আমাকে মাফ করে দিও, আমি আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না। তাছাড়া তাদের মাথায় হাত দিয়ে আমাকে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছে। বুঝলে প্রিয়, এখন তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাক বা না থাক, তাতে আমার কোনো আফসোস নেই। কারণ আমি যতটুকু পেরেছি না তোমার খেয়াল রাখার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি তোমার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি তো কোনো গুরুত্ব বুঝলে না। শুধু সময়ের পার্থক্য। আগে রাতের বেলা যার কথা ভাবলে তাড়াতাড়ি ঘুম এসে যেত, আর এখন তার কথা ভাবলে কান্না চলে আসে। কি হবে এত গল্প লিখে, যখন গল্পের মানুষটাই আজ অন্যের পাশে। আচ্ছা, একটা কাজ করবে, যদি না আসো আমার জীবনে, তাহলে তোমার ভালোবাসার দাম দিও প্লিজ। তোমার ছেলেটা আমার নামে নাম দিও। এতে হয়তো কিছুই পাবো না, কিন্তু শান্তিতে মরতে পারবো।